বন্ধুরা দেখতে পাচ্ছ আজ সাউন্ড সেন্টারের মাল চেকিং আছে। তো পাবলিকের ভিড়টা দেখতে পাচ্ছ ঘরে, এই জন্য আমরা ঘরে মাল চেক করি না। তো ডিজে চলে এসেছে দেখতে পাচ্ছ, এই যে ডিজে, এটা আমাদের আর কি ময়নাতে ছিল এই ডিজেটা। তো দেখতে পাচ্ছ এই জন্য আমরা ঘরে মালটা চেক করছি না, কারণ প্রচুর জাম হবে। এখনো বাজার নিয়ে এখন এত লোক, তাহলে বাজারে ভাবো।
বোম্বাকে ডাক ফোন করে।
তো চলো কেমন কি বাঁধা হচ্ছে দেখাচ্ছে। আমি ভিডিও করতে পারছি না, সবাই ভিডিও করে নিচ্ছে, লোকের জামে ঢুকতে পারছি না। তো দেখতে পাচ্ছ, চলো সামনেটা কেমন বেঁধেছে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছ, চলো বন্ধুরা সামনেটা দেখাই কেমন কি লাগছে। তো দেখতে পাচ্ছ সামনেটা কেমন লাগছে, আমাদের যেমন বাঁধা হয় আর কি তেমনই বেঁধেছি আমরা। তো দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ কত লোক হয়েছে। তো বন্ধুরা এই জন্যই আমাদের ঘরে মালটা চেক করবো না, কারণ ফিরে এই যে সামনের রাস্তাটা এটা জাম হয়ে যায়, আগেই বলেছিলাম, ওই জন্য ফাঁকাটাই নিয়ে যাব। তো আমাদের ড্রাইভারটা এখনও আসেনি, ওর জন্য আর কি নিয়ে যাচ্ছি না। তো ড্রাইভার চলে এলেই আমরা বক্সটা নিয়ে যাব। দেখতে পাচ্ছ কত লোক হয়েছে। তো চলো বন্ধুরা বক্সটা নিয়ে যাই, দিয়ে দেখাচ্ছি। তো বক্সটা যাবে এই রাস্তাটায়, আমাদের যেখানে আর কি তিন তারিখ যেখানে পজিশন হয় যে যে দিকটায়, তো সেইখানে পজিশনটা হবে। তো কিছু লোক তো চলে যাচ্ছে দেখতে পাচ্ছ সব রাস্তা দিয়ে, কতটা জাম দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো রাস্তাটা। এই যে আমাদের তিন তারিখ যে পজিশনটা হয় সেইখানে আমাদের পজিশনটা হবে। তো দেখতে পাচ্ছ কত গাড়ি আর পাবলিকের ভিড়টা শুধু।
তো চলো গাড়িটা নিয়ে যাক, দেখাচ্ছে। তো বন্ধুরা আমাদের ড্রাইভার চলে এসছে। তো দেখতে পাচ্ছ এবার গাড়ি গাড়ি থেকে বক্স বার করবে। তো দেখতে পাচ্ছ নিয়ে যা নিয়ে যাওয়া হচ্ছে এখন। তো দেখতে পাচ্ছ সব লোকগুলো। না না অসুবিধা অসুবিধা আছে, অসুবিধা অসুবিধা আছে। তো এখানে রোড শো করে নিয়ে গেলে অসুবিধা আছে, ওই জন্য আমাদের বন্ধ করে নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কত লোক, দর্শকের ভিড়টা খালি দেখো। আমরা তো আশা করতে পারিনি যে এত লোক আসবে। এখনো লোক আসছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কত লোক, শুধু রোডটা দেখো, এই রোডটা জাম হয়ে যাবে বলেই আমাদের একটু খালি প্রবলেম, ফাঁকা জায়গা নেই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে সামনে বক্স আছে আমাদের, ওদিকে মুখ করে বক্সটা আর কি চেক হবে। তো এই যে দেখতে পাচ্ছ ফাঁকা মাঠ, তো ওই যে দেখতে পাচ্ছ সামনে বক্স আছে, ওইখানটাই আর কি বক্সটা সামনে ওই ছাওয়াটাই আর কি ঘুরিয়ে বক্সটা চেক হবে। ওইদিকে ওইদিকে ওইদিকে। তো দেখতে পাচ্ছ বক্স আমাদের চলে এসছে। পেছন দিকেও লোকটা দেখো খালি। তো বক্স ঘুরছে দেখতে পাচ্ছ। আমি বলার নেই, লোক সে বুঝে যাবে নিজেরা নিজে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা লোক।
এখনো লোক আসছে। তো দেখতে পাচ্ছ বক্স ঠিক হয়ে গেল, এখানেই থাকবে বক্স এই মুখে। থাকে। হ্যাঁ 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 এটা ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ভিড়টা পাবলিকের। এই যে দেখছো বন্ধুরা সব এসছে, জামাটা ফেটে গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এবার বাজানো দেখাবো কেমন কি বাজছে। তো লোক তো দেখালাম, তো দেখতে থাকো।
জয় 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 মা মনসা, জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো বন্দনা করি। জয় জয় মা মনসা, তারপরে বস হরি গো, তারপরে চরণে জয় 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 মা মাগো আতল মনসা, জয় বিশ্ব জয় মনসা। রূপের মাঝে মা।
আপন মালা।
তুই আমাকে নিজের এলাকায় ডেকে খুব বড় ভুল করেছিস। শোন, পাপ একজনই হয়, আর সেটাও হলো আমি। শোন, তুই যে স্কুলের ছাত্র ছিলিস সেই স্কুলে হেডমাস্টারকে আমি পড়িয়েছিলাম। নাম আমার সাউন্ড সেন্টার। ভুল করেও আমাকে ফাঁসাতে যাস না, নিজে ফেসে যাবি। উড়ি বাবা।
Sound centre, sound centre, Anpur, Anpur, Hooghly, Hooghly, Hooghly.
সাউন্ড সেন্টার বলছি কি রে, সবার সামনে কেমন দিলাম, আর একটু দেব নাকি? লজ্জা থাকলে এক্ষুনি। সাউন্ড সেন্টার, শোন, আমি মরতে নয়, মারতে এসেছি।
জল না খাইয়ে মদ খাওয়া।